আমার এক মাহফিলও গেছি পরে আমার এমন খানা খাওয়াইছে, আমার ওই দেশি গুড়া মাছ টাছ পছন্দ, তারা কেমনে শুনছে, তারা কই মাছ আনছে, সাইজ এই প্লেটও রাখলে অর্ধেকটা করে দুই গুল দিয়া বাড়ুই থাই, যেগুলো আমরা করতে আনছেন করে রাজশাহীতে দেশি কই মাছ। আমি কইলাম একটা কথা পড়ছে তৎকালীন আমলে প্রায় বিশ বছর আগের কথা, একটা কই আহ কথা কয় গেল না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বুঝি একটা কথা হইলো, আপনি এর দূরে বুঝ নাই আপনি কি মনের সুখে এবার কথা কইতাছে ঠ্যাংনা চাইয়া কি কি হ্যাঁ হ্যাঁ আমিন ক শফিকে কয় নতুন বিলে নতুন, শফিকে কয় আমি না, কয় নতুন বুঝা না বিলে কিতা। এই মার হাবা বলা, এই যেই কথাটা কইতাম ইসলাম, ও কোন কথাটা সবাই রাজশাহীর কই মাছ।
ওই যে রাজশাহীর কই বিশ বছর
আমি যে গেলাম বিশ বছর আগে একটা কই মাছের দাম আটশো টাকা, বত্রিশশো টাকা আলি। এবার বুঝো আমি যে দেখাইছি তোমরা গফ মনে করতে পারো, এখন মিলছে নি?
মিলছে,
একটা কই মাছের দাম আটশো টাকা। আমি খাইয়া সারছি পরে আমি কই কই মাছটা তো মজায় কইছি, পরে আরেকটা কই মাছ দিছে, তখন হাদিয়া দেয় সামান্য। যখন দুইটা কই মাছ খাইয়া লাইলাম মনে মনে কই হাদিয়া না দিল কারবার গড়াই লইছি ষোলোশো ষোলোশো টাকার কই মাছে যখন খাইয়া লাইছি কেন তার হাদিয়া দিলে দিব না দিলে না, একবারও তো আর খালি দিত না, কম দিল কেন, ষোলোশো দেখা পুঁজি জমাই আছে।
খাইয়া ওসুল করে।
এই খাইয়া টাইয়া সাইডা এমন খানা খাওয়াইছে আমারে সুজ হইয়া খেয়ে রইতাম পারি না, উবুত্তাম তো পারিয়ে না, কোনো মতে আমরা টানা দিয়ে খেয়ে রইছি উপরে ফেলছে ইয়া তে দৌড় দিয়ে কইতেছে না, ইয়া কই হুজুর কিছু মনে করেন না, আম্মায় রাখছে যে মনে আছিল না, আপনার লেগে একটা নতুন জিনিস আনছি। আমি কিতা এটা কয়টা হাতে আনছি। আমি কই কিতা? কয় সানা মিষ্টি চোদ্দশো টাকা কেজি, হুজুর আপনার লেগে আলাদা স্পেশাল অর্ডার দিয়ে এক কেজি মিষ্টির দাম চোদ্দশো টাকা, দুইশো টাকার মিষ্টি কিনলে চেহারা মেহারায় বড়াইলাও যায়, আর আসতে চোদ্দশো টাকা এক কেজি মিষ্টি বুঝেন না কারবারটা কিতা। আমার কাছে যখন আনছে আমি গিয়ে এমনি সুযোগ হইতাম পারি না, ওয়াজও কেমনে যাইম টেনশন, মিষ্টি দের ফের ছাইয়া কান্দাম ফারা কান্দতাম ফারাম খাইতাম পারতাম না। কতক্ষণ ছাইয়া থেকে তারে কইলাম এটি রাহ, মিষ্টিটি রাহ, কুদুর ওয়াজ করে দিই ঠেকনার লগে কুদুর খালি হইলে, ঠেকনার লগে কুদুর খালি হইলে একটা খাইয়া যাম বাহি দি লইয়া যা, এটি হেন রাহ। ভাই ও দিগল গায়ের ভাই এর দূরে তো জীবনটা পারলাম না তো। চোদ্দশো টাকা মিষ্টি কেজি, এক কেজি মিষ্টির দাম চোদ্দশো টাকা, ছাইয়া থেকে কানতাম পারছি খাইতাম পারছি না।
খাইতাম তো পারলাম না, এত হাতাহা করেন কেতে, এত হাতাহা করেন কেন? একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন পারেন না, দুইবার ফাতলা পায় না, একবার বমি হয়েছে আম্মা গা কইয়া ডাক দিয়া লাউন লাগে, সারা বারা দইরা তাহলে তুলন লাগে ফেসাবেন লাগিয়া। তো বেটাগিরি দেখান কখনো এই যে হুইক্ষর করে লইয়া পড়েন আরেক তারে, আরেক তারে যে লইয়া পড়ে। আমি তার লাগে অনেক জায়গা শফিক কই বাস লইয়া বেড়া দৌড়ান দিছে আরেক তারে, তরে আজ শেষ। এই বাসটা যখন উল্টাইয়া ফিটা দিতে যাইব এমন টাইমে নাইয়া মরসা দিছে, বাস না বদনা, বাস দল হয়ে গেছে, ফুটে গেছে কেন তেতে বদনা লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কেন। তো বেটাগিরি দেহ কার লাগিয়া? বেটা একটা নাইয়া মরসা দিলে বাসা লইয়া বদনা বিচারস, আবার বেটাগিরি দেহা আছে হেন। বেটাগিরি দেখাইবেন না, অযথা কারোর উপরে অন্যায় অবিচার করবেন না, সাবধান। ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতেন যাইয়েন না। আপনি ক্ষমতা দেখাইয়া ফাল দিয়ে আমাকে সুইটটা লাইছেন, আপনি আন্দারের ভিতরে ফাল দিয়ে মানদেরকে সুইটটা লাইছেন, ক্ষমতা তো হাফ প্যান্ট হ্যাঁ নই, সারাইয়া সুরাইয়া সারিত করে লুঙ্গি মুঙ্গি সিরা উদম টুদম হইয়া পাইতেছে। ক্ষমতা সব জায়গা দেখাইয়েন না, আলেম ওলামার লগে ক্ষমতা দেখানোর জায়গা না আব্বা। অন্যায়ের রেজাল্ট ভালো না, যার উপর অন্যায় করা হয় তারে কয় মাজলুম। আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না, ঠিক কি রকম? তোমরা কম করছো? আমার ইমাম সাহেব কোরআনের আলোচনা করলে তোমরা ধমক দিয়ে হুজুরে নামাই দিছো, বৃহস্পতিবারে কইয়া দিছো চাকরি নাই, মাসের উনত্রিশ তারিখ। হুজুরে মনে করছে বেতনটা পাইলে বউয়ের একটা কাপড় কিনা দিব, সুইটার সেটার হাফ প্যান্ট কিনা দিব, ফরক কিনা দিব। ফোন গেছে হুজুরের কাছে, হুজুর আপনার সামনে শুক্রবার আওয়ানোর দরকার নাই, আপনি মাশাআল্লাহ যেই ওয়াজ শিখছেন আমরা এত কড়া হুজুর লাগতো না। এবারে কোরআন হাদিসের কথা কইল কেরে, এবার চাকরি আউট। এবারে বউয়ের কাছে ডরে কয় না, আরে চাকরিটা যে গেল গা, বউয়ের আশা দিয়া রাখছি কাপড়টা কিনা দেন কালকা, কইতে কিনা দেন, এখানে হাফ প্যান্ট সিরা রয়েছে করতে কিনা, নিজের লুঙ্গি না হইলে বড় পাঞ্জাবির নিচে সিরা থাকলেও বেশি বোঝা যায় না, চলবো কোনো মতে, বউয়ের কি দিয়া গুড়ন, সুইটা সুইটা হাফ প্যান্ট কিনা কেমনে, এই কথা কইয়া চিন্তা কইরা এবারে মসজিদও গেছে, সেজদারাত গিয়া আর সোহের ফানিটা রাখতে পারছে না, সোহের ফানিটা সেজদাত গিয়া আর রাখতে পারছে না, বড়বড়াইয়া পানি পড়তে আছে। আল্লাহ আমার বিলে চাকরি নাই, আমি গরিব মানুষ, গৃহস্থীও তো নাই, জমি জামাও নাই, আলগা একটা দোহানও নাই, এই চাকরিটা দিয়ে তো তারা যায় দেয়, এটা দিয়ে চলতে আসি, আর যদি ফোন আইসে চাকরি নাই, আল্লাহ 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 শুনে নিও। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা রে, ও বান্দা, তুই আমারে ডাক দে রে, আমি তোর ডাক লগে লগে কবুল করে নেব। তুই চা, তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুই দরখাস্ত কর, আমি মঞ্জুর করে নেব। ওই যে হুজুরের চাকরি খাইছো কোরআনের কথা বলার কারণে, এখন হুজুরে যে কানছে, হুজুরে কেউ এর কাছে বিচার দিছে না। আল্লাহ হুজুরের মনের খবর জানে না কি জানে না? আহ আহ হুজুরে কান্দে, একজন একজন করে মুসল্লি বের হয়ে যায়, হুজুরের চোখের পানি শুকায় না। আল্লাহর নবী কয়লা হাজা বাবাই না হুয়া বাইনাল্লাহ, এই চোখের পানির মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাহফিলের ভিতরে হুজুর আইসা ওয়াজ করত, দূরের হুজুর পাইয়া তোমার ক্ষমতা আছে দেখা তুমি মাহফিলের আগের দিন মাহফিল বন্ধ করে দাও। মুরব্বীরা গিয়া তার ফাও দইরা কোনো মতে দরখাস্ত দিয়া আন্ডারটেকিং দিয়া মাহফিলের অনুমতি আনছে। হুজুরে তো বুঝছে না বিদেশি মেহমান, কোরআনের কথা কইতো গিয়া সুরের কথা কইতো লইছিল, সুর কইতে কইতে বুট সুরও কইয়া লাইছিল। তো এটা হেসাড়া এবার মুখে দিয়ে বড়বড়াই আইয়া পড়ছে আর কি। এবার আর বুঝছে না কথাটা কইলে যে ফেস লাগবো। এবার আর সামনেতে মাইক দিয়া মাইকটা টান দিয়া নিয়া এবার আর ধমক দিয়া নামাই দিছে। আমি বলছি বাবা কোরআনের কথা বলতে দিলা না, মেম্বার থেকে নামিয়ে দিলা, মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিলা। লা হিজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই। ওই হুজুরে ডাকটা দিছে রে, কবুল হইতে দেরি নাই। ঘটনা যা গড়ার ঘটছে, সতেরো বছরের আন্দোলনে যা পারে নাই হুজুরের চোখের পানি তা গড়াই দিছে, ঠিক কিনা? আমি বলেছি এই বাংলাদেশ কারো বাপদাদার সম্পদ না। তোমার যেমন বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি। তোমার যেমন বিএসসিএস আর এস এ নাম আছে, আমারও বিএসসিএস আর এস এ নাম আছে। এই বাংলার মুসলমানের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালা ওই সাত আসমানের উপরে। সুতরাং যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে তাইলে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? আমরা বছরে বছরে জান্নাত বিচার তো মক্কা শরীফ যায়, উমরা করে বছরে বছরে। কিতা করে জানেননি? উমরা করতে গিয়ে আঞ্জা দিয়া ধরালা, ধরে কান দেওয়ার আল্লাহ যেই গোনা করছি এটি সবটি মাফ করানোর লেগে আইছি, আগামী বছর গোনা কইরা আবার আইতে আসি। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত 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 করে কি সঞ্জাইতো তারে অসিব্য জান্নাত তোর মামুর বাড়ি রে জান্নাত।
জান্নাত দিয়ে আপনারা ঘরের দুয়ারও ঘুরে বিছেড়ে ফান না গেরে। এই যেমনে কইলাম এমনি আপনি নিয়ে ইফতারের ফটলাটা দিয়া গো দোয়া করেন, আপনার তো জিফুত নাই, শুনছি মরে গেছে, জামাইও মারা গেছে, এই ফটলাটা ব্যাগটা দিয়া গেলাম, লাগলে আবার কইেন আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এডিরে কয় মানুষ, ঠিক কিনা কয়? মরতেন না, মরতেন না। এই যে বন্যা গেল, এবছর বন্যা হয়েছে যে শুনছেন না বা আমরা উত্তর ফাড়ি দিয়া যে নদীর ভাঙ্গা পড়ছিল শুনছেন না বুড়বুড়া দিয়া? এই বন্যার সময় আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। কয়দিন?
পনেরো দিন।
পনেরো দিন আমি আমার নবনির্মিত মসজিদের নিচে মুন্না ভাই সিরা মুড়ির উপরে উতারাইছি। এরপরে এই বুক ফানি কোমর ফানি ভাঙ্গা ভাঙ্গা আমি সিরা মুড়ি আটটা আটটা আমি নাগাইশ গ্রামও দিছি, আশেপাশে গ্রামও সাপ্লাই দিছি। এরপরে দিয়ে দিয়ে পনেরো দিন লাগাইয়া দিছি। এমনি সাহায্য। সমস্যা কি? আমার দেখে অনেকে কাঁদছে, কয়ে যে আপনার মতো মানুষে ফানির টাইম ভালাইছে। আমি কি সমস্যা কি? আপনারা সারা জীবন আমারে দেখছেন, আমার দেখতাম মনে করেন আপনারা এখন কেমন আছেন? সোবান আল্লাহ না কেন? লস কাঁদছে বেশি, দোয়া করছে তো, দোয়া করছে তো। জান্নাত কি বিচারে বার করন লাগে নিবেলা? আমার মতো মুস্তাক ফয়েজি বাংলাদেশে কত কুটি আছে, আর কুটি না থাকলে আকদো আছে তেহার দিক দিয়া আমি কি ধনী মানুষ নি? এরপরে নিয়ত করে লাইলাম, আল্লাহ ও আমার কমপ্লেক্সটা আঠারো একর জায়গার উপরে, কয় একর?
আঠারো একর।
আঠারো একর, দশটা প্রতিষ্ঠান আমার এখানে। এ কবির ভাই কইও, কবির ভাই কইও, কবির ভাইয়ে গেছিল দাওয়াত দিত, মুন্না ভাইয়ে গেছিল, তারা দেখতে আইসে এক মাথাত খেরুইলে কবির ভাইয়ে মুন্না ভাইয়ের চিনে না, মুন্না ভাইয়ে কবির ভাইয়ের চিনে না। কয় কারারে এটা খেরুই রইছে হেন, কাছে গিয়া দেখে মুন্না ভাইয়ে। এইরকম মাসাল্লাহ বড় জায়গা, দশটা প্রতিষ্ঠান আমার হেন তিল তিল কইরা গইরা তুলছি। এই আঠারো একর জায়গা কিনছি কিনছি, মার হাবা কন্যা কেন? একটা খানকা জিকিরাজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। আমার এখানে মসজিদ কোনো আসিল না, একটা টিনের ঘরের ভিতরে কোনো মতে নামাজ পড়তাম। নিয়ত করলাম কারবার একটা গড়াইলে আমার যা করে ওর বাসি আর মরি। নিয়ত করলাম এই ইনশাল্লাহ একটা মসজিদ ইনশাল্লাহ করবো। নিয়ত কইরা ইঞ্জিনিয়াররা খবর দিয়ে আনলাম, কইলাম যে একটা সুন্দর করে মসজিদের ডিজাইন করো। এইখানে মাসখানেক পরে ডিজাইন লইয়া গিয়ে আমার বাড়িতে উঠছে। আমি কই কি তার এটা? কই হুজুর ওই যে কইস্তান আটটা মাইকে আনছি। আমি বলি বড় বড় দেখা যায়। কয় হুজুর নিচতলায় হাসপাতাল। নিচতলায় কি কথা কথা, নিচতলায় দোতলায় তিনতলায় মসজিদ। সংসদ ভবনের সিঁড়ির মতো ডাইরেক্ট একশো পঁচিশ ফুট সিঁড়ি লইয়া দোতলা উঠতে গেছে গা। এই সিঁড়ি দিয়া উঠটা সেটা হইল মসজিদরা, দোতলায় তিনতলায় মসজিদ। আমি যে আমি কইলাম যে এটা দিয়ে বেশি বড় দেখা যায়, এটা কীরকম বড়? কয় হুজুর কীরকম বড়, এটা হুন্ডা লাভ হইতো না। এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক।
সোবাহান আল্লাহ কইতেন না? কয় হাজার লোক? দুই লগে না এক লগে? দুই লগে না এক লগে? কত কত কত? আমি করছত কিতা? মসজিদ করতে কত লাগবে হাসপাতাল সহ? তাই তাই ফইলা আমারে কইছে পনেরো কোটি টাকা লাগবে। গত জুন মাসের এক তারিখ আমি প্রথম তালার ছাদ দিছি। ছাদের দিন ইঞ্জিনিয়ারে আমার কান্দাত নিয়ে কানে কানে কয়, হুজুর ওই যে কইছিলাম পনেরো কোটি ওই তো না। আমি কই কি তৈব? কয় তিরিশ কোটি লাগবে। আমি কই হ্যাঁ বাস আছে একটা, বাসের না দুইটা ফিটা দে, আর জীবনে মসজিদ যেন না করতাম পারি, তুই তো সেই বুদ্ধি করছ, ফিট ফিট। কয় হুজুর ডরাইয়েন না, আল্লাহ ডাইলা দিব। আজ যে আপনারা হেন আওনের আগে মসজিদের হিসাবটা মিলাইলাম, চাইছেন কত টাকা খরচ করছি? পাঁচ কোটি দশ লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। কোনো ঋণ নাই, টেহারও আছে আত মার হাবা কর না কেন? সুরকি আছে, রড আছে, কাজ আগাইতেছে, দোতলার সেন্টারিং হয়ে গেছে, কিছুদিনের ভিতরে দোতলার ছাদের ঢালাই হবে। আঠারোশো পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, পঁয়ত্রিশ টন রড লাগে। মার হাবা কর না কেন? আমার এই মসজিদ আমার স্বপ্ন। প্রত্যেকটা দিন মাহফিলতে গিয়া ওখান যে একতলার ছাদ হয়েছে, ছাদ রাত উঠি, ওইটা সেটা আল্লাহর লগে কথা কয়, আল্লাহ আমি যদি মইরা যাই, আমি যদি অহন মইরা যাই তো মসজিদরা করবো কারা? আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইতরা তো এত মানুষে চিনে না, কিতা করতাম? আল্লাহ তুমি আমার এদূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমিন কইতেন না? তারপরে কান্দি, আবার কথা কই আল্লাহর লগে, কেউ নাই তো, আমিও একলা, আল্লাহও একলা, সাইয়া রইছে, ঘুমায় না তো। আল্লাহ আবার সাইয়া রইছে, তো আমি ডাক দিয়া কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি গিয়া ঘুমানোর টাইম পেয়েছি না। তো তোমার নবী একটা কথা কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাতে তারে ঘর বানাই দিবা। আল্লাহ এই মসজিদটা আমি নিজের চোখে দেখছি, রাইতার বাজে আড়াইটা, আমি সাধু ঘুরা ঘুরা চাইতে আসি, একবারাই দেখি দান বাক্সটার কাছে নিয়ে সিএনজিটা খেরা করাইছে, খেরা করাইয়া সিএনজিতে নামিয়া দান বাক্সর টেহা দিতে আছে। মার হাবা কইতেন না? রাইতার কয়টা না? আড়াইটা। হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে আছে, আমি চাইয়া রইছি, বেডি দিয়ে জিগায় ফলাফাইন রে, রে ফলাফাইন এটা কি তারা জানো? কয় যে ফিসা বুজুরে মসজিদ বানাইতে আছে। কত সারা জীবন তো ভিক্ষা করে বাইত নেই, আজ যটি মসজিদ দিয়া লাই কইয়া বছর করে ঢেলা দিছে না। সোবহানাল্লাহ কর না কেন? হগিন্নি বেডি এমনি এমনি হইছে। পাঁচ কোটি দশ লাখ টাকা যে খরচ করছি, আমি দিছি মাত্র পঁচিশ লাখ। আমি নিয়ত করছি যে আল্লাহ এই মসজিদ করতাম গিয়ে এক বছরে যত টাকা কামাই করতাম পারি সবটা মসজিদ দিয়া এরপরে শুরু করাম। আগে আমি দাম এরপরে শুরু করাম, এর আগে কোনো শুরু নাই। আমি এই কথা কইয়া সেটা শুরু করছি, পঁচিশ লক্ষ টাকা এক মুডে দিয়া এরপরে শুরু করছি। আর যা পাঁচ কোটি দশ লাখ টাকা পার হইছে, পঁচিশ আমি আনা দিছি, বাড়িতে আইলো করতে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমার এই মসজিদটা আমার স্বপ্ন।